আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। যারা চিতই পিঠা বানাতে পারেন না বা বারবার বানাতে গিয়েও ব্যর্থ হয়েছেন, আজকের রেসিপি তাদের জন্য। আশা করি আজকের রেসিপি ফলো করলে সবাই চিতই পিঠা খুব সহজে বানাতে পারবেন। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি আধা কেজি, বাজার থেকে কিনে এনেছি। আপনারা চাইলে ঘরের তৈরি করা আতপ চাল ব্যবহার করতে পারেন। এবার শুকনো আতপ চালের গুঁড়োতে আমি একটু একটু করে পানি মিশিয়ে নিব। পানিটা অবশ্যই কুসুম গরম পানি হতে হবে, আর একসাথে বেশি পানি দিব না, পানি একটু একটু করে দিতে হবে। একসাথে বেশি পানি দিলে পাতলা হয়ে যাবে। বারবার নেড়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা এই ধরনের হবে, অতিরিক্ত পাতলাও হবে না, ঘন হবে না। আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। রেস্টে রেখে দেওয়ার পর দেখুন কতটা ঘন হয়েছে। আমি 2 ঘন্টা রেস্টে রেখেছি, অনেক ঘন হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে আমি এটাকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নিব। তারপর একটা বাটিতে 1 কাপ পানি নিয়েছি, 2 টেবিল চামচ লবণ দিয়ে মিশিয়ে নিব। তারপর এই ধরনের একটা মগে নিয়ে নিব, যেন সুবিধা হয় আমার ব্যাটারটা ঢালার সময়। এরপর এখানে দিয়ে দিব নারকেল। যারা নারকেল পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে 1 কাপ নারকেল দিয়েছি। আমার কাছে মনে হয় চিতই পিঠা গোলাতে নারকেল দিলে অনেক বেশি মজা হয় চিতই পিঠা। যারা পছন্দ করেন না, নারকেল খাওয়ার অভ্যাস নেই, তারা দিবেন না। তারপর ভালো করে নেড়ে রেখে দিব। এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি, এটা আমার নর্মাল একটা কড়াই ঘরে ছিল। তারপর লবণ পানি ছিটা দিয়ে নিয়েছি কড়াইতে, আর খুব ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি। এবার পরিমাণ মতো ব্যাটার এখানে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ছোট পিঠা বানাতে চাইলে ব্যাটার একটু কম দিবেন, আর বড় পিঠা বানাতে চাইলে ব্যাটার একটু বাড়িয়ে দিবেন। এবার ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে দেখব পিঠা হয়েছে কি না। মনে হচ্ছে পিঠাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে আর ছোট ছোট ছিদ্র হয়ে গিয়েছে। তারপর এ ধরনের একটা চিকন ছুরি নিয়ে আমি পিঠাটা উঠিয়ে নিব। দেখুন কত সহজে পিঠাটা উঠে গিয়েছে এবং সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা। পিঠাটা এ পাশেও খুব ভালোভাবে হয়েছে, অপর পাশেও খুব ভালোভাবে হয়েছে, পুড়ে যায়নি। অবশ্যই পিঠা বানানোর সময় খেয়াল রাখতে হবে চুলার হিট সব সময় মিডিয়াম হিটেই থাকতে হবে। আমি প্রথমে চুলাটাকে হাই হিটে দিয়েছি, 5 মিনিট পর চুলাটা মিডিয়াম হিটে রেখেছি। সবসময় একই হিটে রেখে সবগুলো পিঠা বানাতে হবে, মোটেও হিট কমানো যাবে না, তাহলে সবগুলো পিঠা খুব সুন্দরভাবে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠা।
অসংখ্য ছিদ্রযুক্ত জালিযুক্ত পিঠা তৈরি হয়েছে। এই পিঠাগুলো এই রেসিপি ফলো করলে আপনারা খুব ঝটপট সহজে বানিয়ে ফেলতে পারবেন, মোটেও সমস্যা হবে না। এই পিঠাগুলো শীতকালে অনেক বেশি জনপ্রিয়, সবাই এই পিঠাগুলো তৈরি করতে চায়, পছন্দ করে পরিবারের সদস্যরা সবাই। এই পিঠাগুলো অনেকে নারকেল দিয়ে খেতে পছন্দ করে, এছাড়া বিভিন্ন ভর্তা দিয়ে খেতে পছন্দ করে, সরিষা ভর্তা, শুটকি ভর্তা। কেউ আবার হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে খেতে পছন্দ করে, যার যেভাবেই পছন্দ। শীতকালে এই পিঠাটা এজন্য বেশি তৈরি করতে হয়। এজন্য খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যেন আপনারা বাসায় এই পিঠাটা তৈরি করতে পারেন।
আশা করি আজকের রেসিপি ফলো করলে সবাই খুব সহজে এই পিঠাটা তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করছি।